পশ্চিম মেদিনীপুরের গুড়গুড়িপাল থানার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ঘন জঙ্গল। জঙ্গল লাগোয়া পথ ধরে পরীক্ষা কেন্দ্রে যেতে হচ্ছে পরীক্ষার্থীদের। হাতির উপদ্রব থেকে পরীক্ষার্থীদের সুরক্ষা দিতে বিশেষ ব্যবস্থা নিয়েছে বন। নিরাপদে পরীক্ষার্থীর পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হলো।
গুড়গুড়িপাল থানা পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশের উদ্যোগে এবং গুড়গুড়িপাল থানা সহযোগিতায় ফরেস্ট ডিপার্টমেন্টকে নিয়ে আমরা মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে স্কট করে হাতির ভয়ে যেন না পায় তার জন্য আমরা স্কট করে নোয়াগ্রাম স্কুলে পৌঁছাতে যাচ্ছি। আমরা যে
কতগুলো কত পরীক্ষার্থীকে পৌঁছচ্ছেন?
ওরা কি মোটামুটি দু তিনশো তো হবেই, দেখতে পাচ্ছেন তো গাড়ি দাঁড়িয়ে আছে, অনেক মারুতি গাড়ি, তাদেরকে আমরা স্কট করে নিয়ে যাচ্ছি।
প্রশাসনের এই উদ্যোগে খুশি পরীক্ষার্থীরা।
বন দপ্তর আমাদের জন্য এত ভালো একটা সুবিধা নিয়েছে, এটার জন্য খুবই ভালো একটা বিষয়।
বা মানে হাতির ভয়ের জন্য আমাদের যে সুযোগ সুবিধা করে দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ।
বন দপ্তর যে কাজটা করছে এটা হচ্ছে খুব ভালো। আর হচ্ছে আমাদের যে পরীক্ষাটা হচ্ছে এটার জন্যে যে মানুষ সহযোগিতা করছে এটা হচ্ছে খুব ভালো করছে। না যেমন হচ্ছে আমাদের কোনো মানে কোনো পরিস্থিতিতে কোনো পড়তে হয়, বিপদে কোনো পড়তে হয়, তার জন্য হচ্ছে বন দপ্তর তার জন্য হচ্ছে ভালোই করছে কাজটা।